আপু লাইভে ডেকে গেলাম, আসমা আপু ফ্রি খাবার বিতরণ করছে।
কিরে মিজান ভাই তো চকচকে হয়ে গেছে।
তো
বাবু পিছনে কিন্তু মিজান ভাই চলে আসছে অলরেডি।
হ্যাঁ দেখলাম, ইনশাল্লাহ। খাবার কেমন ছিল? খাবার কেমন ছিল? না, সিদ্দিক বাবুর্চি আমাদের ওখানে খুব পপুলার উনি, আমাদের এলাকায়। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, আচ্ছা এদিকে সবাই চলে আসেন। ভাইয়া একটু চাপেন, হ্যাঁ হাতের চাইবো, হ্যাঁ ভাই, এই দাঁড়িওয়ালা ভাই, দাঁড়িওয়ালা ভাই আপনি একটু চাপেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কে নিয়ে যাও,
এই যে হচ্ছে ভাইয়া একটু চাপেন, হ্যাঁ ওকে ভাই একটু চাপেন, হ্যাঁ
কে নাকি ভলেন্টিয়ারিং করবে?
ভিডিও করে খাইবে কিন্তু একবার শরম আইতে লাগতেছে।
ভাঙ্গা আইতে হবে।
হ্যাঁ বলছে আমার লয়ে যেতে।
এই এই এই
এদিকে আসো, দাঁড়াও, এখানে মাংস দেন।
আরে মাংস দেন, এই যে পিসি আমার মাংস দেন। যারা দেখছেন আমাদের লাইভে আজকে একটু শেয়ার করে দেন, লাইক করে দেন।
এক পিস মাংস, এক পিস মাংস বাড়ায় দেন, এক পিস মাংস বাড়ায় দেন।
এক পিস মাংস পিসির জন্য। হ্যাঁ হ্যাঁ ভালো করে নাও। আচ্ছা থাক, যাক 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 যাক।
আমি নিয়ে দিব।
হ্যাঁ, টোটালি সফল।
আরে আপু দেরি করেন না, আর একটু ওয়েট করেন না, এখনই সফল, একটু ওয়েট করেন। এই যে যাই নাই, আর অনেক মানুষ আসবে না।
ভাই এদিকে এদিকে এদিকে, এই যে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বলেন।
হ্যাঁ আর একটু ক্রিয়া হয়ে গেল।
এদিক দিয়ে মুখ দিয়ে, এদিক দিয়ে মুখ দিয়ে।
না না ভাইয়া আপনি এপাশে আসেন, এপাশে।
না ভাইয়া, এই পাশ দিয়ে আসলে এই যে সবাইকে নিতে পারবেন।
আমি তো সবাইকে একবার নিতে পারবো না, এভাবে নিচ্ছি।
ভাইয়া এই পাশটা আপনারা দাঁড়ান না, এই যে পাশটা দাঁড়ান, দেখবেন সব আসবে। এই যে সব আসবে।
কারণ ভিডিও করলে তো হবে না, একটু মানসম্মত তো ভিডিও হতে হবে।
এই পাশে,
কারেক্ট কারেক্ট ভাই, তাহলে আসেন ভাই, তাহলে আপনি এদিকে আসেন,
ভাই আর একটু পিছিয়ে যাই।
এখানে পাবেন।
এদিকে এদিকে
এই যখন মানে ওনাদের ফিট ওনার আর ইয়ে দেখা যাবে। এই যে এখন দেখবেন ওনাদের ফিট দেখা যাবে।
ভাই একটু যান ওইদিকে।
এদিকে আঙ্কেল।
এই যে ওনার ফিট বা ওনার পিছিয়ে দেখা যাবে।
ব্যাপারটা হচ্ছে কি জানেন, ব্যাপারটা হচ্ছে একদিন একটু সবাই একটু ভালো মন্দ খাক, খিচুড়ির গরুর মাংস যে আমেজ, সাথে এই যে সালাদ, অন্যরকম অনুভূতি দিবে।
কোনো হয়েছে না, ঝামেলা ঝামেলা মুক্ত, দেখছেন না একদম দাঁড়া ব্যাকে সিরিয়ালে নিতে আছে, খাইতে আছে।
নাকি এছাড়াও লোকজন আসতেছে?
সরি,
মানে সবাই কি হতদরিদ্র যারা, তারা
না না ভাইয়া, সব শ্রেণীর লোকজনই আসতেছে। অনেকে হচ্ছে কি আগ্রহ সহকারে আসতেছে যে না হচ্ছে কি এখানে কি চলতেছে না চলতেছে, যা একটু খেয়ে আসি।
আপু যারা ইউটিউবার আছে তারা কি পাবে?
অবশ্যই পাবে।
আপনারা পাইবেন
ইউটিউবার, প্রত্যেক ইউটিউবার ভাইরা পাবে, এন্ড তাদেরকে অবশ্যই আমার স্পেশাল ভাবে আপ্যায়ন করা হবে। ভাইয়া এদিকে,
আচ্ছা, যারা যারা দেখছেন আমাদের আমাদের লাইভটা একটু শেয়ার করে দিন, আমাদের লাইভ শেয়ার করে দিন, লাইক করে দিন। এবং
ভাইয়া সিরিয়াল ওদিকে ওদিকে যান।
300 জন।
আপু কয় কয় কেজি বোতল শেষ করেছেন পানি?
পানি 3 কেসের কাছাকাছি।
এই ভাই, এই রাজ্জাক ভাই, চেয়ারম্যান রাজ্জাক ভাই, আপনি তো একবার নিচ্ছেন, আবার কেন নিচ্ছেন?
কে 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 নিচ্ছে
ভাই আপনি তো একবার খাইলেন তো, আবার কেন নিচ্ছেন? একবার তো খাইলেন না,
কে কে কে
ভাই ডাবল নিয়েন না কেউ, মানুষে খাইতে আমরা যেমন শৃঙ্খলা ভাবে খাওয়াইতেছি এরকম কোনো জায়গায় খাওয়াইতে পারে না।
আপনারা কেন নিচ্ছেন? একবার খেলে আবার নেওয়া যাবে না তো ভাইয়া? একবার করে, একবার করে
ভাই, ক্যামেরা রেকর্ড হচ্ছে তো, কে কে নিতে না নিতে?
এখানে সরকার খাইতে হইছি ফারাফারি।
ভাইয়া, একবার করে ভাই, একবার করে
ভাই এদিকে ওনাকে একটা মাংস দেন ভাই, এগুলো করেন না, ঠিক আছে? সবারই পাইতে হবে, আপনি পাইলে আজ
সবাই একবার করে, একবার করে, দুবার করে না ভাই, যান।
ভাই ওভাবে তো রিমাইন্ডার বা আইডেন্টিফাই করা সম্ভব না, কিন্তু ওভাবে করতে পারিনি।
না না, প্রস্তুতি নিচ্ছিল কিন্তু ফাইনালি কার্যকর হয় নাই।
বাহ, না ভুলে গেছি। এই একবারই একটু চেহারা চিনা রাখো তো। না একবারই একবারই
ওইটার মধ্যে সালা দেন, আমরা তো ছেলে নিছি,
হাঁস করে পেয়েছেন?
হাঁস নিচে আমরা ছেলে খাওয়ার জি জি, একটা পানি দিয়ে দেন আপু, আপনার তরফ।
ওরে বাবা, তাই নাকি? নেন নেন।
আপু আপনার এই খাবারটা তো ফ্রি, কেউ কি একবারে বদল কি দুইবার নিচ্ছে?
হ্যাঁ নিচ্ছে ভাইয়া। এখন আমরা তো বাঙালি, যেখানে ফ্রি পাই ওইখানে হচ্ছে গিয়ে আমরা আমাদের আসল রূপ দেখাই, যে একবারের অধিক যে নেওয়াটা। তো আমাদের সবার উচিত সৎ থাকা, যে কোনো স্থানে সৎ থাকা।
না না, যারা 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 নিয়েছেন একবারে বেশি করে
যারা যারা নিয়েছেন সবাই একবারই নিবেন, কিন্তু দুইবার নিয়েন না।
দেন দেন
আপনি যদি দুইবার নেন আরেকজনের কমে যাবে।
ভাইয়া, 40 40 প্রায় তো 100 প্লাস।
100 প্লাস হয়ে গেছে।
হ্যাঁ অলরেডি
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 300 জন খেতে পারবে। আপনার খাবার আছে?
আছে ভাইয়া, আছে, পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আজকে জানি আপনি কতটুকু গোস্ত আনছিলেন?
হ্যাঁ 15 কেজি, 2 পিস করে।
কতটুকু গোস্ত আনছিল? 15 কেজি। এক একজনের 2 পিস করে পাবে।
পানি নিছেন?
মোট 200 জনের আয়োজন ছিল, বাট বাড়িয়ে আপু আরো 100 জন বেশি করেছে। যারা হতদরিদ্র আছে, পথশিশু আছে, তাদের জন্য আপু ফ্রি খাবার করেছেন আসমা আপু।
হ্যাঁ আমি কি মাংস দেবো?
তো
আমি যাই তাহলে। আঙ্কেল এদিকে আসেন, মাংস দেন, ওনার দেন, আমি আসতেছি।
আপু এখন মাংস দিবে।
না যায়, না যায়, এখান থেকে।
আমরা এখানেই পাবো ভাই, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
ঠিক আছে ভাই।
তুমি ওখানে যাও কেন? পিছিয়ে আসো
আঙ্কেল দেন আমি একটু দেই।
ভাই, এদিকে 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 এদিকে।
ভাই, আপনার সামনে লোক দাঁড়াইতে দিয়েন না, মানে কোনো ইউটিউবার।
ওই যে আপনি সালাদের ওইখানে চলে যান।
সামনে লোক দাঁড়িয়ে দেন না, এখানে থাকেন, ঢুকে গেলে আমরা।
মাঝে পিঠ বাদিক দেখা
হ্যাঁ, যদি কাছে যেতে হয় জুম দিয়ে।
এ আল্লাহ,
এখানে ভালো করে।
পিঠ বাদিক কিছু দেখা যাচ্ছে না।
এখানে ফ্রি খাবার বিতরণ হচ্ছে, আপনি নিজের হাতে দিচ্ছে, গোস্ত দিচ্ছে,
দেন নেন, দেন।
নিজের হাতে কিন্তু আপু দিচ্ছে। তো দেখতে পারতেছেন আপনারা।
আচ্ছা
জি ভাইয়া,
তো যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেন, তো সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি ভাইয়া, দুইটা করে।
দুইটা করে
কি হয়েছে?
আপু কেমন লাগছে এই যে আপনি ফ্রি খাওয়াচ্ছেন?
কি কি হয়েছে?
পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
কি হয়েছে
আবার ওইখানে গেছে রে ভাই, আমি বুঝাইতে পারলাম না। এ ভাইয়া, আপনি তো এদিকে আসেন না, ওদিকে লোক আসুক।
ভাইয়া?
হ্যাঁ, আসেন এদিকে।
হ্যাঁ দাদা লাগানো যাবে।
এক জায়গায় দাঁড়ায় থাকতে পারেন।
এই সকল ভাই, এদিকে চলে আসেন। ভাই, এই চলে আসেন ভাই, এদিকে এদিকে এদিকে।
এটা এটা
আপু আমারটা একটু চালাই দেন আপু।
Hello hello hello, okay okay ভাইয়া, এখানে 15 মিনিট ভাই। আজকে আমাদের এই যে এদিক দিয়ে যান, সালাদ নেন, পানি নেন।
আমাদের কাছে এদিকে আসেন। না না, বলছি আপনি এই পাশে আসেন, তাহলে ভালো হবে, সামনে কিন্তু
না ভাইয়া, ওদিকে লোক যাবে তো আপনি চেষ্টা করেন।
আর ওইখানে লোক যাচ্ছে তো।
হ্যাঁ
এটা কার, এটা কার, এটা কার? ওটা পড়বে, ওটা বিষয় না।
হ্যাঁ, আমাদের একটা ভিডিও নিয়ে ভাই, আমাদের চলে আসেন,
কে আমার এখানে টার্গেট ছিল 200 জনের, অর্থাৎ 200 জনকে ফ্রি খাওয়ানোর, বাট আমি প্রিপারেশন নিয়েছি 300 জনের, অর্থাৎ আমার এখানে 300 জনের খাবার অ্যাভেলেবেল আছে।
300 জন।
ভাইয়া এটা হচ্ছে গিয়ে একটু সেলফ স্যাটিসফ্যাকশন, প্লাস হচ্ছে আমার ব্যবসাটা 1 বছর প্লাস হয়ে গেছে। আপনি কি এখন কাস্টমার আসছে? আমরা পরিষ্কার করবো, সমস্যা নেই তো। তাড়াতাড়ি কিভাবে করবো খাবার শেষ না হলে? মানে জেলাসি
দুবি
কই লাগাবো ভাই, আমাদের স্পেস নাই। হ্যাঁ এটা
চালাই দিন আবার। বাতি অফ হয়ে গেছে।
আসমা আপু, এই আসমা আপু, আসমা আপু,
ওকে ওকে।
আপু
এই আসমা আপু,
ভাইয়া ভাই একটু
আপু যেটা লাগান।
এবারে দাঁড়া।
আরে চুলে টুলে লাগাই দেন।
কি কি হয়েছে বলবি তো?
কাকা আপনি নিয়ে উঠেন, আপনার সালাদ দিন।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আপা বসেন।
আমি এখানেই ঠিক আছি।
ঠিক আছে।
এই নিয়ে যান, এই দাঁড়ান, এই দাঁড়ান,
ভাইয়া, এই যে, এই ভাই, এই যে, এই যে ভাইয়া,
জি ভাইয়া বলেন।
একটু এদিকে আসেন।
ভাইয়া আমি টোটাল 200 জনের টার্গেট দেওয়ার কথা ছিল, আমি সেখানে প্রিপারেশন নিয়েছি 300 জনের।
প্রয়োজন একটু বসেন, একটু বসেন, অসুবিধা নেই।
এখানে 15 কেজি গরুর মাংস আছে, আলু আছে, আর আমাদের যে খিচুড়িটা, এটা সবজি খিচুড়ি, খুবই মজাদার। আর স্মেল শুনে তো বুঝতে পারতেছেন যথেষ্ট পরিমাণে ভালো স্মেল আসতেছে।
এই দাঁড়ান, এদিকে
এই উদ্যোগটা নেওয়া হয়েছে আসলে সবকিছু মিলে যে অনেক লম্বা সময় হচ্ছে আমি এই কাজের সাথে জড়িত আছি, মানে আমার ফুড কার্টে তো সেলফ স্যাটিসফ্যাকশন হচ্ছে আসতেছিল না, নিজেকে একটু মোটিভেট করার এটা ক্ষুদ্র চেষ্টা। আর আমার আগে থেকে ইচ্ছা ছিল যে মানুষদেরকে একটু সেবা করব, ওইটারই একটা পথ।
ভাই,
দেন না, দেন না, দাঁড়ান।
কি করতেছে, কি করতেছে
ভাইয়া এদিকে
ভাই? এদিক আপনারা দিয়েন না, এমনি দিয়েন না, হিজিবিজি করে দিয়েন না। এখানে দিবা সিরিয়াল, এখানে পাঠাবা, হিজিবিজি করে দিও না। আপনি না নিছেন ভাই, এটা তো বাকি আপনি নিলে তো বাকিরা পাবে না ভাগে,
ভাইয়া, আপনি একবার নিছেন না? একবার নিছেন? একবারই এটা একবার করে ভাই,
বাকিরা তো ভাগে পাবে না, বুঝেন না
আপনি তো হতদরিদ্র না
ভাই। আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যারা গরিব
ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন।
গরিব দুঃখী অসহায় যারা আছে তাদের।
এই ভাইয়া, এই
আমার উদ্দেশ্য এখানে খাওয়ানোর গরিব দুঃখী যারা আছে বা হচ্ছে গিয়ে সুবিধা বঞ্চিত শিশু তাদেরকে।
এই দাঁড়ান, এই দাঁড়ান,
অনেকে তো দুইবার এসে খাচ্ছে আপনার এখানে।
এখন ভাই এটা হচ্ছে কি নিজেদের ভিতরে সততা না থাকলে কিছু করার নেই, আমি আপনি কেউ আটকাতে পারবো না।
আচ্ছা, আপনি তো অসহায়দের খাওয়াচ্ছেন বলেন, এখানে তো অনেকে যারা অসহায় না তারাও তো আসছে।
এটা এখন তাদের ইচ্ছা ভাই, আমি তো হচ্ছে গিয়ে মনে করেন আমি তো পাবলিশ করে দিচ্ছি।
ভাই, কেউ যদি নিজেকে অসহায় মনে করে তো খাইতেই পারে।
হ্যাঁ, খিচুড়ি, গরুর মাংস, সালাদ, পানি।
মিনিমাম কতজন খেতে পারবে
ভাইয়া টার্গেট রেখেছি হচ্ছে আপনার 300 জনের, 300 জনের খাবার রেডি আছে আমার এখানে। এক কথায়
আপু? আপনি 300 জনের খাবার রেডি করছেন, রান্নাটা করলো কে সকাল থেকে?
রান্নাটা 10টা থেকে শুরু হয়েছে, এই জন্য লেট হয়ে গেছে। পানি দিবেন না?
এই যে দেখতেছেন আমাদের ভাই, আপনি কিন্তু।
খাওয়ার কথা না কিন্তু এখন।
তো ভাই আপু কত পিস করে গোস্ত দিচ্ছেন আপনি?
2 পিস মাংস, 1 পিস আলু,
কত পিস আপনি কত কেজি গরুর গোশত রান্না করছেন?
15 কেজি
15 কেজি। আর কত কেজি রাইস রান্না হয়েছে আজকে?
রাইস রান্না হয়েছে টোটাল 40 কেজি।
40 কেজি। আপনি কি কোনো অফিস মানে মাঝে মধ্যে এইভাবে খাওয়ান নাকি আজকে প্রথম?
আজকে প্রথম আমরা এই ফুড কার্ট বিজনেসের পরে আজকে প্রথম আমি এভাবে খাওয়াচ্ছি।
আপনি বলেছিলেন যারা গরিব আছে, মানে যারা অসহায় আছে তাদেরকে খাওয়াবেন, তারা কি আসছে, ভাগে পেয়েছে?
জি ইনশাল্লাহ ভাগে পেয়েছে। এখন মিক্সড মানুষজন আসে তো, এখন কে গরিব কে অসহায় বলা যায় না। আর কেউ যদি নিজেকে গরিব অসহায় যদি মনে করে সেক্ষেত্রে তো আর কিছু করার নাই।
আপনি কয় প্লেট করে দিচ্ছেন মূলত?
গরুর মাংস দিচ্ছি 2 পিস। কার
জি
এদিক দিয়ে চলে যান, ওদিকে যায় না।
এই দেখেন সব অসহায়,
এখানে ফ্রি খাওয়া দাওয়া চলছে। এখানে যারা আছে সবাই অসহায়, অসহায় যারা আছে সেখানে খাওয়া দাওয়া হচ্ছে।
সবাই অসহায় হতদরিদ্র মানুষ এখানে খাচ্ছে। আপনি যাদেরকে ইনভাইট করছেন তারা সবাই কিন্তু এখানে আসছে, অসহায় হতদরিদ্র যারা আছে তারা সবাই
জি জি, আমি যত অসহায় গরিব মানুষদেরকে ইনভাইট করেছি সবাই আসছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই আসছে।
যাদের ইনভাইট করেন নাই তারাও আসছে।
না না, আমি তো ইনভাইট করেছি সবাইকে, যারা অসহায় গরিব তাদেরকে।
300 জন
এর মানে এখানে যারা আসছে তারা তাই, এটা বলবো না।
না ভাই বলে যারা
কি করতেছো, কই নিতেছো? এদিকে দে, পাগল হয়ে গেছিস তোরা।
কি লিগে নিতেছে আমি জানি, এরকম করে দিব আরো। এ লিগে পুরো পাতে নিতে কইতাছে।
পরে নে।
লাইব্রেরি গিয়ে ভেজাল হয়ে গেছে নাকি?
কে না বল, আসতে বল। এটা খেয়ে দেখছেন, এই যে খেয়েছে, খেয়ে যে আমার ভাগনারে দিয়ে আবার পাঠাইছে খাবারের জন্য।
মানে একটা লোক কয়বার খায়?
সেটাই তো কথা।
ভাই আমরা সিরিয়াল মতো আসো এদিকে আসো, এদিকে আসো।
ভাই এদিকে চলে যান, চলে যান এদিকে।
ওই পাশে দেখে আবার লাইন দিব।
কিন্তু ভাইয়া বাকিরা তো সুযোগ পাবে না, আমাদের সবার কথা চিন্তা করতে হবে।
দাঁড়ান, দাঁড়ান। আমরা যেভাবে দিতে পারছি দিয়েছি, এরকম ভাবে কোনানো দিতে পারবো না, এরকম একজন এরকম নিয়ম
অনেকে কিন্তু
হিসাব ভুলে গেছি ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
তোমার জামাই হয়?
ভাই আপনি ওখানে থাকেন ভাই, আপনি ওখানে থাকেন, আপনি ওখানে থাকেন।
মেয়ে জামাই?
হ্যাঁ হ্যাঁ।
এখানে ফ্রি খাওয়া দাওয়া চলছে আসমা আপুর এখানে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন। তো
এই কাকা সিরিয়ালে যান, এরা দৌড়াদৌড়ি করতে চান কেন? হ্যাঁ, সিরিয়ালে যান, আপনার সামনে তিনটা লোক রয়েছে।
সিরিয়ালে থাকেন, সিরিয়ালে থাকেন, সিরিয়ালে।
লাইন ধরেন, যার যার মতো মনে করে যে দায়িত্ব দায়িত্ব করলে হবে না তো।
হ্যাঁ, লাইনে দিলাম।
নেন, এই যে, এই যে পানি নেন, পানি নেন, এই যে পানি নেন। একটু ভাইয়া দিচ্ছেন আপনাদের ইচ্ছায়, মাইক্রোফোন নেবেন আমার ইচ্ছায়।
আপনার বিয়ে উপলক্ষে এরকম কিছু খাওয়াবেন?
দোয়া করেন ভাইয়া আমি যাতে খাওয়াতে পারি আমার বিয়ে উপলক্ষে এরকম হবে।
কয়টা করে খাওয়াবেন?
কয়টা গরু জবাই দিব? তোমাদের মেয়ে জামাই হয় সে? এ কি পানি? ঝোল তো শেষ।
একবার উঠলে তো মারা যাবো ভাই।
বিপ্লব ভাইটা,
সেন্সিটিভ ভাই, আর এই জায়গায় এইখানে
বিপ্লব ভাইটা আমার কাছে দিছিল।
সেন্সিটিভ ভাই, পুরো শরীর পা থেকে মাথা পর্যন্ত বুঝছেন, এই যে আছে না সমস্যা কেমন উঠে না কিছু কিছু উঠেছে, এই যে ট্রিটমেন্ট নিতেছে আমি জানি এটা। হ্যাঁ, কোনো অপশনই বা মেশিনও বা নাই।
এটা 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 হ্যাঁ ভাইয়া টার্গেট ছিল 200 জন, বাট রান্না করেছি 300 জনের।
কতজন রান্না করছেন আজকে? 300 জনের অলরেডি শেষ হয়েছে।
না, শেষের দিকে প্রায়।
যারা অসহায় তাদেরকে খাওয়াচ্ছেন, যারা অসহায় না তারা
জি ভাইয়া, ভাই এখানে সবাই আসতেছে তো এই আর কি। এখন আমি তো জানি না কে অসহায় কে অসহায় না, যারা আসতেছে তাদেরকে খাওয়াচ্ছি।
একজনও তো দুইবারও নিচ্ছে।
এখন সততা না থাকলে দুইবার নিবে স্বাভাবিক, তারা একজন যদি ডাবল নেয় এর মানে আরেকজন মিস যাবে।
অবশ্যই এদিক চলে আসেন।
এই এটা কার?
আলিগড় আলিগড় এই যে শিক্ষা ভবনের সামনে যাওয়ার এই যে
এ ভাইয়া আপনারা খেয়ে নেন, পরে শেষ হয়ে যাবে, অলরেডি মাংস শেষের দিকে। হ্যাঁ আমি দিয়ে দিই এটা। হ্যাঁ এটা আমার শাড়িটা আরো হিজিবিজি হয়ে আছে এটার জন্য। এটা কার?
পানিও দিতেছি, আর সবে নিয়ম মতো নিতে আছে, কোনো ঝামেলা নাই, হইলে নাই, কোনো ঝামেলা নাই।
এক লোক দুইবার আসছে।
এক লোক একজনে দুইবার আসছিল, মনে করেন তাহলে বলতে দিয়ে গেছিল ভাই আপনি দুইবার খেলে সবাই তো পাইতো।
আচ্ছা, যারা অসহায় তারা কি আসছে এখানে না ভালো লোক আসছে?
অসহায় লোক আছে, ভালো লোক আছে, আমরা তো কে অসহায়কে ভালো যে আইছে তারে দিছি, আর আমার যারা আইছে তারই অসহায়।
কাকা প্লেট অনেক বড়, একটু দিয়ে দেন।
আপু সবার উপরে এটা আমার এটা দিয়ে দেন।
হ্যাঁ,
ভাই আপনি কোথায় খেতে আসছেন আজকে এখানে?
নতুন রাস্তায়।
নতুন রাস্তায়। আপনি জানেন কি খাওয়াচ্ছে এখানে?
গরুর গোস্ত আর খিচুড়ি।
গরুর গোস্ত আর খিচুড়ি। কোন আপু খাওয়াইতেছে আপনি সেটা জানেন?
না না না।
জানেন না, মানে রাস্তায় আসছেন পাইলেন তাই, তাই না? ভাই আপনার কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে ভাই।
ভালো লাগছে না? কোন আপু যে ফ্রি খাওয়াইছে আপনি সেটা জানেন?
না সেটা তো জানি না ভাই, কিন্তু যে আপু হোক না কেন এই বিজয় উপলক্ষে যে খাওয়াইছে ভাই, তাহলে অন্তরে অন্তর থেকে অনেক শুভেচ্ছা ভাই। যে গরিব মানুষের জন্য এই একটা খাবার আয়োজন করছে, এটা খুব ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো লাইভটা আসমাপুর জন্য সবাই দোয়া করবেন। যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। আপনার আঙ্কেল আপনার কিরকম লাগলো ফ্রি? খুব ভালো লাগছে। আপনি কি জানতেন এখানে ফ্রি খাবার চলবে আজকে? জানতেন না? তো যারা, এই মামা আপনার কিরকম লাগতেছে?
সেই সেই মামা, সেই খাবার আসমা আপু দিচ্ছে, ওনার জন্য চিনি না, আজকে চিনছি।
হ্যাঁ, কে কোন আপু দিচ্ছে আপনি সেটা জানেন? আসমাপুরে আপনি কতদিন ধরে চিনেন?
উনি খুব ভালো মনের মানুষ, ওনার দেখে বোঝা যায় উনি যেসব মানুষকে খাওয়াচ্ছে ওরা খাইয়া ওনার জন্য যে দোয়াটা দিচ্ছে, কোটি কোটি টাকা ওনারা টাকা দেওয়া পাইবো না।
আজকে চিনছেন? ইয়েস। আপনি গোস কয় পিস পাইছিলেন?
বুঝ পাইছি 4 পিস।
4 পিস?
জি।
মা অনেক পাইছেন তাহলে আপনি।
মামা কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ,
কি খাবারটা কিরকম হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে ফ্রি খাবার হবে আপনি সেটা জানতেন?
জি না, জি না,
জানতেন না? তো আপনার কপাল ভালো, আসছেন পেয়ে গেছেন।
জি
আজকে কি দিবস সেটা জানেন?
জি, আমাদের বিজয় দিবস।
কি দিবস আজকে? আজকে আমাদের হচ্ছে বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে আসমা আপু যে খাবারটা ফ্রি দিয়েছে, তো আসমা আপু কিন্তু এখানে ফুড কার্টের একটা দোকান দেয়, আপনি তার বিষয়ে কিছু বলার থাকলে বলতে পারেন।
জি না, তার কি আমার বলার আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসমা আপুর জন্য দোয়া করেন যাতে আসমা আপু আরো সফল হয়।
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন দেখতে যাচ্ছি, অন্য এক জায়গায় চলে যাচ্ছি, যে এই যে এখানে ফ্রি খাবারটা চলছে দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছে।
ভাই ভিডিও করেন না, খাবারটা দিয়ে লই ভাই, ভিডিও শেষ করেন।
ভাই সমস্যা কি? খাবি না? একটু খাবো না?